প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের রিকোয়েস্টে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমরা একটি মোবাইলে দুইটা ইমো কীভাবে ব্যবহার করব সেটা আপনাদেরকে ধারণা দিতে আসলাম। তো পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। সো আমরা যদি দুইটা ইমো ব্যবহার করতে চাই তাহলে আমাদের প্রফেশনাল যে অপশন সফটওয়্যারটা তা হচ্ছে ইমো অরিজিনাল যেটা, সেটা নামিয়ে নেবেন। আমি নামিয়ে নিয়েছি, তাই আপনাদেরকে দেখালাম। দেখাতে চাচ্ছি যে কীভাবে কী করতে হবে। প্রথমে লাগবে আমার দুইটা সিম। দুইটা সিম হলে আমি দুইটা ইমো ব্যবহার করতে পারবো একটি মোবাইলই। আমরা এখন যা করব, আমরা চলে যাব সরাসরি ইমো প্রোফাইলে। তারপর এমন একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। তো আমরা চলে যাব সার্চ অ্যাকাউন্ট, সার্চ অ্যাকাউন্ট আমি বুঝতে পারছি। সার্চ অ্যাকাউন্টে চাপ দিলে যে কয়টা ইমো নম্বর আছে প্রত্যেকটা শো করবে। বর্তমানে আমার দুটো ইমো অ্যাকাউন্টে চালু আছে। এ হচ্ছে আমার প্রথম ইমো আইডি, আর এটা হচ্ছে আমার দ্বিতীয় ইমো আইডি। আর আমরা এখন যা দিয়ে ইমো বানাবো, ইমো আইডি বানাবো, তা হচ্ছে এই অ্যাড অ্যাকাউন্ট, নিচে অ্যাড অ্যাকাউন্ট।
আমরা এখন এই অ্যাড অ্যাকাউন্টে প্রবেশ করব। তারপরে মনে হবে যে সিমে আপনি অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন ওই সিমের নাম্বারটি এই জায়গায় বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সাইডে যে টিক চিহ্ন দেখা যাচ্ছে ওই নীল বাটনে চাপ দিবেন। চাপ দিলে আপনার মোবাইলে নতুন আরেকটা পেজ ওপেন হবে। সেখানে চার ডিজিটের একটা পিন নাম্বার দিতে হবে, আর সেটা অফিস থেকে আপনার মোবাইলে মেসেজ আসবে। আসার পর চার ডিজিটের নাম্বারটুকু আপনি জায়গায় দিয়ে দিবেন। দিয়ে দিয়ে কনফার্ম বাটনে চাপ দিলে ওকে লেখা আসবে। আপনি সাইডে ওকে লেখায় চাপ দিবেন, আপনার অ্যাকাউন্ট ওকে হয়ে যাবে। আমার ভিডিওটুকু যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, যাতে দ্বিতীয়ত কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার মোবাইলে পেয়ে যান। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্টসে কমেন্টস করুন। আল্লাহ হাফেজ।